কিরে, শাকিব খানের যারা সমালোচনা করো, শোন খসরু ভাই কি বলছে যে 1 লক্ষ টাকায় তারা 2000 সালে নিয়েছে তার লাস্ট টার্গেট ছবিতে, আর এখন নেয় 3 কোটি টাকা রেমুনারেশন। আরও কী কী বলছে খসরু ভাই সেই বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। তার আগে ভিডিওটা দেখুন। মেগাস্টার শাকিব খানকে 1 লক্ষ টাকা 2000 সালে 1 লক্ষ টাকায় নিয়েছে খসরু ভাই লাস্ট টার্গেট, আর এখন শাকিব খানের রেমুনারেশন 3 কোটি। ভাবুন মেগাস্টার শাকিব খান নিজেকে কোথায় ছাড়িয়ে গেছে। কিন্তু তাই নিয়ে যারা সমালোচনা করে, যে মূর্খর দল, যে টোকাইরা, সেগুলো সমালোচনা যত করবে শাকিব খান তত সাকসেসফুল হবে। মানে শাকিব খান এই যে বরবাদ ছবি, বরবাদ ছবির জন্য পুরস্কারও পেয়েছে মেগাস্টার শাকিব খান, বিশ্বের সদাগর পেয়েছে। মানে এই যে একটার পর একটা ধামাকা দিতে আছে শাকিব খান, কিন্তু তারপরও রাজনীতি করে শাকিব খানের রাজনীতি করে 2016 সালে শিকারি ছবিতে মনে হয় এই পাইছিল মেরিল প্রথম আলো, লাস্ট পাইছে তুফানে। এই যে 27 বছর যে তারে পুরস্কার দিল না মেরিল প্রথম আলো, পুরস্কার দিউক আর না দিউক ওটা কিছু কেয়ার করে না শাকিব খান বা শাকিব খানের ভক্তরাও, এইটাই। কিন্তু আগাছা যারা অভিনয় পায় না, ছবি চলে না, তারাই পুরস্কার পেয়ে থাকে। এই যে টাকায় লেনদেন হয় খেলাধুলা, এগুলোতে শাকিব খানের কিছু যায় আসে না, পাউক যা হোক ওটা কোনো বিষয় না। আর নয়, শাকিব খানের বীর ছবিতে যে অভিনয় করছে সেই ছবি বাদ দিয়ে বিশ্ব সুন্দরীতে অভিনয় করার জন্য সিয়াম আহমেদ জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। এই যে নেশাগ্রস্ত মানুষের মতন বোর্ডে থাকে মানুষ, তারাই এই সমস্ত কাজ করতে পারে, এই সমস্ত কারবার করে। প্রিয়তমা ছবি আছে, এই পুরস্কার পায় না, পাইছে কি ছবিতে, মানে কি একটা অবস্থা। ধরো বাংলার রণবীর কাপুর, সে হয়েছে জয় চৌধুরী, সে পায় পুরস্কার, তার ঘর ভরে গেছে, কিন্তু শাকিব খান পুরস্কার পায় না। এই যে অবস্থা। কিন্তু শাকিব খান এগুলো কেয়ার করে না, শাকিব খান অনুষ্ঠানেও যায় না, কোনো পুরস্কারও নেয় না। এই একজন অনুষ্ঠান, এই অনুষ্ঠানে যায় না দেখি পুরস্কার দেয় না, এটা হচ্ছে মূল কথা। অনুষ্ঠানে গেলেই পুরস্কার পাবে, এটা হচ্ছে মূল কথা। আর ওই অনুষ্ঠানে গেলে পর শাকিব খানের হাইপ অন্যরকম উঠে যায়, সেটা তো আছেই। কিন্তু যাই হোক, এই যে খসরু ভাই যে শাকিব খানের পুরস্কার বা তার ছবিতে 13টা ছবিতে শাকিব খানকে নিয়েছে খসরু ভাই, এটা সত্যি সত্যি ভালো লাগতেছে। শাকিব খানের সাথে লাস্ট ছবি গোলই, গোলই ছবিটাও একটা ভালো ছবি, কিন্তু ওইটা একটা এই সময় করোনা ছিল বা শাকিব খানের বুবলি যে এই ঝামেলা মামলার জন্য ওই ছবিটাও ভালো চলে না। কিন্তু প্রিয়তমা থেকে পাশারজান সব কিছু উল্টেই গেছে, অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা অনুভূতি, সেটা আলোড়ন সৃষ্টি করার মতন। আর শাকিব খান এই যে তার এই যে ঘটনাটা, এই যে 1 লক্ষ টাকায় নিয়েছে লাস্ট টার্গেট ছবিতে 2000 সালে, আর এই যে এখন 3 কোটি টাকা রেমুনারেশন, এটা সত্যি সত্যি শাকিব খান অর্জন করে নিয়েছে। অন্যরকম ভালো, অন্যরকম একটা উচ্চতায় চলে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে শাকিব খান কি ব্র্যান্ড ব্র্যান্ড করে যেভাবে আগাই যাচ্ছে, এটা আগাবেই, এটা কেউ ফিরাতে পারবে না। Shakib Khan এগিয়ে যাচ্ছে, আর এরপর 3 কোটি, 5 কোটি, 10 কোটি, 100 কোটি টাকাও নেবে যদি বাংলা চলচ্চিত্র থেকে থাকে আর Shakib Khan-এর সাথে ষড়যন্ত্র যদি না করে। দেখা যাক কিসে কি হয়, ষড়যন্ত্রতে আটকাতে পারবে না। Shakib Khan এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। খসরু ভাই স্যালুট।